Hello everyone, good morning, welcome back to my channel ipsnitadailyvlog। আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এখন সকালবেলা, আর আমার সকালে রান্না বান্না, সকালের কাজ, স্নান, পুজো সব কিছুই হয়ে গিয়েছে। আর ছোটো সোনা এখন উঠেছে, উঠে খাচ্ছে। আর সব কিছু করার পরে সোনা যখন উঠলো, বড় সোনা উঠে গান শিখতে বসেছিল, তারপরে দেখলাম যে একবার বমি করলো। তাই ভাবলাম আজ আর দোকানে যাব না, ওই জন্য তোমাদের দাদা ভাই তো তো খাবার নিয়ে যাবে, ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। আর আমাদের এইখানটা খাবারও হয়ে গিয়েছে। তো কি করব, সোনা ঘুমাচ্ছিলো, তারপরে ও উঠলো। উঠতে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানা পরিষ্কারটা একটু করে নিই, অনেক প্রতিদিন তো আর হয় না, তাই ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর যেগুলো রোদে দেওয়া দিয়ে দেবো, আর যেগুলো কাচার কেচে নেবো। তাই একটু এই কাজগুলো করছি। আর বাড়ির এই সমস্ত কাজগুলো না একদিন ছুটি না থাকলে হয় না, মানে সকালবেলা উঠে এত তাড়াহুড়ো পড়ে যায়, কি বলবো তোমাদের, সেটা মানে ভিডিও করারও সময় পাই না। একদিন না হলে তোমাদের ভিডিও করে দেখাবো, যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো যে সকালের কী কী কাজ আমি করি। তো ওই জন্য এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর সোনা মানে ওইখানে বসে বসে মানে এমনি খেলা করছে বড় সোনা, আর এই ক্যামেরাটা করছে ছোটো সোনা, ঠিক আছে। তো ভাবলাম এই কাজগুলো করি। গপুকে সাথে জামা কাপড় কেচে দিলাম, তারপরে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, আর যা যা মোটামুটি কাজ আছে সেগুলো সব করে নেবো আজকের ভাবছি, সেই যেহেতু বাড়িতেই আছি। আর সোনারা কিন্তু খুব খুশি। ঘরটা বড্ড অন্ধকার মতো ছিল, ছোট আলো একটা জ্বেলে দিলাম, মানে দিনের বেলা আলো জ্বালি না, তবু যেন অন্ধকার অন্ধকার লাগছে, তাই একটু আলো জ্বেলে দিলাম। চলো বিছানাটা গুছিয়ে নিই। আর সোনাকে এবারে খাইয়ে ওষুধটা খাওয়াবো। আজকে বেশি কিছু খাওয়াবো না, কালকে পঁচিশে ডিসেম্বর ছিল তো একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য গ্যাস হয়ে গিয়েছে, ওই বমি করছে। একটু মুড়ি খাওয়াবো ভিজিয়ে। চলো, এটা হচ্ছে জল গরম হলো সোনাদের, জল গরম করলাম, আর জামা কাপড় কিছু কেচে দিলাম, ঘরে যেহেতু আছি। আর সোনাদের খাতাগুলো মানে অনেক বেরিয়েছিল, খাতাগুলো ঘরে রেখে কি করবো, সেগুলো বিক্রি করে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই সময় দেখলাম যে এলো। আর বড় সোনার শরীরটা আজকে একটু ভালো না, এই দেখো। আর এইখানটায় বিছানাটা পরিষ্কার করে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছি। কি আরাম, হেভি আরাম, তাই ভালো লাগে।
হ্যাঁ,
চলো এবার স্নান করবে,
আগে ফোনটা দেখে নি তারপর।
এবার সোনারা স্নান করবে, এইখানে বসে দেখবে নাকি।
হুম,
আর জামা কাপড়গুলো মিলে দিই, জল গরম হয়ে গিয়েছে, স্নান করবে না?
আগে দেখে নি তারপরে, আগে দেখে নি তারপরে।
হ্যাঁ কি করছো? এই
জল জল ছেটা দিচ্ছি।
চলো, উফ, ওষুধটা খাইয়ে দিয়েছি সোনাকে, এখন ঠিক আছে সোনা শরীর?
হ্যাঁ।
দুবার বমি করলো।